নমস্কার বন্ধুরা, ILur Rannaghor সবাইকেই স্বাগত। বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি তোমাদের সাথে একটা দুর্দান্ত রেসিপি শেয়ার করব বলে। তো তোমরা ভিডিওটি প্রথম থেকেই শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, তোমরা তো অনেক রকমেরই মালপোয়া খেয়েছো, আজকে আমি কিন্তু একদম এক অন্য রকমের মালপোয়া করে দেখাবো ম্যাড্রাসি ওল দিয়ে। কিন্তু এটি খেতেও যতটা সুন্দর হয় আর দেখতেও কিন্তু খুবই সুন্দর হয়, আর বানানো তো খুবই সোজা, খুব একটা বেশি উপকরণও লাগে না। আমি তো বানাবো তখনই তোমরা দেখতে পাবে যে আমি কতগুলো উপকরণ দিয়ে বানাচ্ছি। আর তোমাদের যখনই কিন্তু খেতে ইচ্ছা করবে তোমরা চটজলদি বানিয়ে ফেলতে পারবে। আর আমি যেইভাবে বানাবো তোমরা যদি সেইভাবে ফলো করে বানাও, দেখবে তোমরাও কিন্তু সহজেই বানিয়ে ফেলতে পারবে। আর এই মালপোয়াটা না ছোট বড় সবাই কিন্তু খুবই খেয়ে প্রশংসা করবে তোমার, আর খুব খুশি হয়ে যাবে। তো চলো রেসিপিটি শুরু করা যাক। চলে এসেছি রান্নাঘরে। আজকে আমি তোমাদেরকে কিন্তু ওল দিয়ে মালপোয়া করে দেখাবো। দেখো বন্ধুরা, ওলটা কত বড় হয়েছে, দেখো তোমরা। এই ওলটার ওজন কিন্তু 6 কিলো হবে। এটা কিন্তু আমাদের বাগানেই ছিল। তো তোমাদেরকে আমি ওল তোলাটা কিন্তু দেখাইনি, তো আমরা অন্য লোককে দিয়ে তুলে আনা করেছি। তো দেখো কত বড় ওলটা, দেখো খেতে কিন্তু খুবই সুন্দর হয়। এই ওল কিন্তু কুটকুট একদম করে না, এটা হচ্ছে ম্যাড্রাসি ওল। আর দেশি ওলগুলা কিন্তু একটু গলা কুটকুট করে। তো এইটা দিয়েই কিন্তু আমি মালপোয়া করব। মালপোয়াটা কিন্তু অসম্ভব মজার হয় খেতে, আর বানানো খুবই সোজা। তো এখন আমি এই ওলটা কেটে নেব। তো দেখো বন্ধুরা, ওলটা কিন্তু খুবই বড় ওল, আমাদের বাগানেই ছিল, তুলে এনেছি। এবার আমি কেটে নেব। তো এতটা ওলের আমার দরকার নেই, অল্প লাগবে, এর থেকেই একটু আমি কেটে নেব। ছোট বটি আর ওলটা হয়ে গেছে বড়, কি করে কাটা যায়। এই দেখো বন্ধুরা, ওলের কালারটাই দেখো কত সুন্দর, খেতে কিন্তু এটা অসম্ভব মজা। এই যে এইভাবে আমি ওলের খোলাগুলো এইভাবেই আমি তুলে নেব। এইভাবে কেটে নিয়েছি। তো ওলটা কেটে আমি ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এবার আমি প্রেসার কুকারের মধ্যে দিয়ে সেদ্ধ করে নেব। অল্প একটু জল দিয়ে দিচ্ছি।
ওলটা কিন্তু আমার ভাপানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। এখন তো খুব গরম আছে, এইটাকে আমি জল দিয়ে ঠান্ডা করে নেব। তো দেখো বন্ধুরা, এটা আমি সেদ্ধ করে নিয়ে চলে এসেছি আর জল দিয়ে ওটা ঠান্ডা করে নিয়েছি। তো দেখো একদম তুলোর মতো, দেখো খুব নরম হয়ে সেদ্ধ হয়ে গেছে আর খেতে কিন্তু খুব দারুণ লাগে। তো এটা তোমরা চাইলে শিলনোড়াতেও বেটে নিতে পারো, আমি বাটবো না, এতটাই সিদ্ধ হয়েছে, হাত দিলেই কিন্তু সুন্দর হয়ে যাবে। আমি হাত দিয়ে এটা চটকিয়ে নেব। আমি কিন্তু একদম খুব মিহি করে পেস্ট করার মতো করেই কিন্তু মেখে নিয়েছি। দেখো খুব সুন্দর পেস্ট হয়ে গেছে, হাত দিয়েই আমি ভালো করে পেস্ট করে নিয়েছি, আর এটা পেস্ট করার দরকার নেই, খুব ভালোভাবে হয়ে গেছে। তো বন্ধুরা, আমি এই পাত্রেই তো ওলটা মেখে রেখেছি, আমি কিন্তু এই পাত্রেই কিন্তু সব উপকরণগুলো দিয়ে মেখে নেব। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি সুজি নিয়েছি। সুজিটা কিন্তু আমি একদম মিহি করে ব্লেন্ড করে নিয়েছি, খুব একটা মিহি হয়নি, তবে অনেকটাই মিহি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। এরকম মিহি করে ব্লেন্ড করলে কিন্তু মালপোয়াগুলো দুর্দান্ত খুব নরম তুলতুলে হয় আর একদম ফুলে বলের মতো ফুলে যাবে। আমি কিন্তু সহজভাবেই তোমাদেরকে দেখাচ্ছি, আমি সব উপকরণগুলোই যে নেব এই বাটিটা মেপেই কিন্তু নেব। আমি এক বাটি এখানে দিয়ে দিচ্ছি সুজি। তো এখানে আমি এক বাটি সুজি দিয়েছি, সেই বাটি মেপেই কিন্তু আমি এখানে দু বাটি ময়দা দিয়ে দেব। আর এক বাটি ময়দা দিয়ে দিলাম। মোট এখানে এক বাটি সুজি আর দু বাটি ময়দা দিলাম। এখানে দিয়ে দিচ্ছি লবণ। তো লবণটা খুব বেশি দেয়া যাবে না, অল্প পরিমাণেই দিতে হবে। এখানে দিয়ে দিচ্ছি এক চামচের মতো মৌরি। তো তোমরা মৌরিটা কিন্তু অবশ্যই দেবে, মৌরি দিলে কিন্তু মালপোয়াটা খেতে দুর্দান্ত হয়। এখানে আমি দিয়ে দিচ্ছি এক বাটি চিনি, এক বাটি চিনি আর দু বাটি ময়দা আর এক বাটি সুজি। এবার আমি হাত দিয়ে শুকনো উপকরণগুলো ভালো করে মেখে নেব। আমি কিন্তু ভালোভাবেই শুকনো উপকরণগুলো মেখে নিয়েছি। তো দেখো বন্ধুরা, এখানে আমি কিন্তু দুধ নিয়েছি, গরুর দুধ। তোমরা চাইলে কিন্তু জল দিয়েও মাখতে পারো। তো দুধ দিয়ে মাখলে কিন্তু মালপোয়া দুর্দান্ত খেতে লাগে, স্বাদ কিন্তু দারুণ হয়। তো আমি যেই রকম মেপে নিয়েছি, এইখানে কিন্তু আমি দুধ দিয়ে দেব, 2.5 বাটির মতো দিয়ে দেব। এই দুধ কিন্তু একটু উষ্ণ আছে, উষ্ণ গরম আছে, এরকম উষ্ণ গরম দিতে হবে, তাহলে কিন্তু মালপোয়া দারুণ ফুলবে আর একদম নরম তুলতুলে হবে। আবার আমি হাত দিয়েই ভালো করে এটা মেখে নেব।
দেখো আমি কিন্তু খুব ভালোভাবেই মেখে নিয়েছি। যেহেতু এতে সুজি আছে, সুজিটা একটু ফুলবে, তার জন্য কিন্তু আমি এটা 10 মিনিটের মতো রেস্টে রেখে দেবো ঢাকা দিয়ে। 10 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। আর এটাকে আমি মিনিট তিনেকের মতো ভালোভাবে এইভাবে ফেটিয়ে নেব, তাহলে কিন্তু মালপোয়াটা খুবই ফুলবে আর একদম নরম তুলতুলে হয়ে যাবে। ঠান্ডা হয়ে গেলেও কিন্তু একদম নরম তুলতুলে থাকবে। দেখো আমি ভালোভাবেই কিন্তু 3 মিনিট ফেটিয়ে নিয়েছি। দেখো এর ঘনত্বটা ঠিক এইরকম হবে, এই যে এক ভাব পড়ে যাচ্ছে, খুব গাঢ়ও না আর খুব পাতলাও না, এটা একদম পারফেক্ট। এবার আমি উনানটা জেলে নেব। এবার কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেলটা কিন্তু খুব ভালো মতো গরম করতে হবে, তারপরে জালটা কিন্তু মিডিয়ামে থাকবে। বন্ধুরা আপনি কিন্তু একদম সবল হয়ে ফুলে গেছে, দেখতেই পেলে তোমরা। দেখো কতটা সুন্দর ফুলেছে, আর ফুলার কিন্তু আর ওর জায়গা নেই। দেখো আপনা আপনি কিন্তু কড়া থেকে ছেড়েও গেল আর একদম বলের মতো ফুলে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবার কিন্তু আমি এটাকে তেল ঝরিয়ে তুলে নেব। দেখো কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে, একদম নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে। বাকিগুলো আমি এভাবেই ভেজে নেব। তো দেখো বন্ধুরা আমার কিন্তু ওলের মালপোয়া একদম রেডি হয়ে গেছে, আর কত সুন্দর নরম তুলতুলে হয়েছে, মুখে দিলেই মিলিয়ে যাবে। যাকেই কিন্তু একবার বানিয়ে খাবে সেই কিন্তু বারবার খাবার জন্য রিকোয়েস্ট করবে। আর দেখো বানানো তো খুবই সোজা, খুব বেশি একটা উপকরণ লাগে না। তো বন্ধুরা এই যে ওলের মালপোয়াটা, এটা কিন্তু আমি আমার মায়ের কাছ থেকেই শিখেছিলাম। আমার মা কিন্তু এই ওলের মালপোয়া খুব ভালো বানাতে পারতো। আর এই যে দেখো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো একদম নরম তুলতুলে, দেখো মুখে দিলেই মিলিয়ে যাবে। এটা কিন্তু 2-3 দিন তোমরা রাখতে পারবে, এরকম নরমই থাকবে। তোমাদেরকে একটু ছিঁড়েও দেখাচ্ছি, দেখো এই দেখো, এই যে কত সুন্দর নরম তুলতুলে একবারে ফুলে দুখল হয়ে গেছিল, দেখেই তোমরা বুঝতে পারছো। দেখো আর একদম নরম, এতটাই নরম তুলতুলে হয়েছে, একটা দুটোই কিন্তু মন ভরবে না, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আমি এখন একটু খেয়েই বলছি কেমন লাগছে। দারুণ হয়েছে বন্ধুরা, মুখে দিতেই মিলিয়ে যাচ্ছে, একদম নরম তুলতুলে। আর দুধ আছে, আর মৌরিটা দিতে কিন্তু মালপোয়ার স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে গেছে। আর জল দিয়ে বানালে কিন্তু এতটা স্বাদ হয় না, দুধ দিয়ে বানিয়েছি, দারুণ খেতে ভালো লাগছে। তোমরা কিন্তু অবশ্যই একবারটি বাড়িতে বানিয়ে খেয়ে তারপর আমাকে কমেন্টে জানাবে কতটা সুস্বাদু খেতে হয়েছে।
তো বন্ধুরা, আমার ভিডিওতে একটা লাইক করবে আর প্রচুর প্রচুর শেয়ার করবে। যে বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো সেই বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে বন্ধুরা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করনি সেই বন্ধুদেরকে অনুরোধ করছি ঝটপট করে সাবস্ক্রাইব করে ফেলো আর আমার পাশে থাকো, আমাকে উৎসাহিত করো। বেল আইকনটি ক্লিক করবে, দেখবে সর্বপ্রথমেই আমার ভিডিওগুলো তোমরা দেখতে পাবে। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।